আলাইকুম। এই দেখেন পানের বর, এই বরের মধ্যে আসতেছি। পান কোনোদিন আমি ভিতরে দেখিনি কীভাবে ধরেন যে আজ দেখলাম পানগুলো অনেক সুন্দর, কি সুন্দর হয়ে সারিবদ্ধ হয়ে পান ধরে আছে। এই দেখেন দেখতে অনেক সুন্দর লাগতেছে। দেখছেন পান যে কোনো জিনিস বলেন, খাটনি না করলে কিন্তু হয় না, পরিশ্রম করলে বাসি তারপরে ফল পাওয়া যায়। যে কোনো জিনিসই বড় থেকেই ছোট, সরি ছোটো থেকেই বড় হওয়া যায়, বড় টপ করে হওয়া যায় না এবং গাছে ওর একদিনেই ওঠা যায় না। স্বপ্নের সিঁড়ি বয়ে উঠতে হলে আপনাকে অনেকটা ধাপ পূরণ করে উঠতে হবে। যেরকম ছোটো থেকে একটা গাছ যদি লাগান, তাকে লালন পালন যদি করেন, সে এক টাইমে অবশ্যই ফল দেবে, ঠিক আছে? সেরকম সব জিনিসই, সব কিছুতেই, পান বলেন, আম বলেন, জাম বলেন, বাড়ি বলেন, স্বপ্ন বলেন, সব কিছুই একদিনে কিন্তু সফলতার মুখ দেখা যায় না, দিনে দিনে সফলতার মুখ দেখতে পায়, ঠিক আছে? ধন্যবাদ। সবাই কমেন্টে জানাবেন পানের বাগানটা কেমন হয়েছে। ওকে।